নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটাং। আজ আমি বানাবো কড়াইশুটির কোপ্তা কারি। এই কড়াইশুটির কোপ্তা কারি কীভাবে বানাই সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর বন্ধুরা, তোমাদের যদি আজকের রেসিপি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতেও ভুলো না। চলো রেসিপিটা শুরু করি। রেসিপি কড়াইশুটির কোপ্তা কারি। এই কড়াইশুটির কোপ্তা কারি বানানোর জন্য আমি এখানে কিছুটা মটরশুঁটি বা কড়াইশুঁটি নিয়েছি। এবার এই কড়াইশুঁটিগুলোকে আমি প্রথমে ব্লেন্ড করে নেবো। তার জন্য একটা মিক্সিং জার নেব। আমি একটা মিক্সিং জার নিয়েছি, নিয়ে এর মধ্যে সমস্ত কড়াইশুঁটিগুলো সব দিয়ে দেবো। দিয়ে আমি সব এটাকে পেস্ট করে নেব। আমি সমস্ত পেস্টটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেবো কিছুটা কালো জিরে, আর এর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো একটা ডিম। আমি এটাকে পেস্ট করার সময় এর মধ্যে আদা আর লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এই পেস্টটাকে ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমার সবটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার প্রথমে আমি কোপ্তাগুলোকে ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়েছি, দিয়ে গরম করে নিয়েছি। এবার আমি এক এক করে কোপ্তাগুলো ভেজে নেব। আমার কোপ্তাগুলোকে আমি উল্টে দেবো, এক পিঠ হয়ে গেছে। এইভাবে আমি সব কোপ্তাগুলো উল্টে দেবো। সব কোপ্তাগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। আমার সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার এক এক করে আমি তুলে নেব। এবার আমি কারিটা বানাবো। তার জন্য প্রথমে গ্যাসে সর্ষে কড়াইতে দিয়ে তার মধ্যে একটা লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আমার লঙ্কাটা হয়ে এসেছে। এবার দিয়ে দেবো সাদা জিরে, তারপর দিয়ে দেবো কুচানো পেঁয়াজ।
আমি পেঁয়াজটা কিছুটা ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো আদা কোড়া, দিয়ে আবারও কিছুক্ষণ কষে নেব। এবারে দিয়ে দেবো রসুন কোড়া, দিয়ে আবারও কিছুক্ষণ কষে নেব। এবারে দিয়ে দেবো টমেটো কুচি, তারপর দিয়ে দেবো দুটো চেরা লঙ্কা, দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষে নেব। আমার মশলাটা কষে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো হলুদ পরিমাণ মতো, দিয়ে আবারও কষে নেব। আমার মশলা দিয়ে তেলটা ছেড়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এই জলের ঝোলের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করবো এটাকে। আমার ঝোলটা কিছুক্ষণ ফুটে উঠেছে, আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমার ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সমস্ত কোপ্তাগুলোকে ছেড়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আমি বড়াগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবারে আমি কারির মধ্যে দিয়ে দেবো ধনে জিরে গুঁড়ো ভাজা। আমার কারিটা হয়ে এসেছে। এবার গ্যাস অফ করে দিয়েছি, দিয়ে উপর দিয়ে গরম মশলা আর ঘি দিয়ে ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। আমি কোপ্তা কারিটা নামিয়ে এরকম সার্ভ করে দিয়েছি। আমার রেসিপি আজ এই পর্যন্ত, ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।